এই স্বভাবগুলো, জাহান্নামের স্বভাবগুলো আপনার আমার মাঝে আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, মঙ্গলের দিকে আসো, আপনি উল্টা দিকে যান। যদি বলেন ভাই চলেন নামাজে পড়তে যাই, কয় লুঙ্গি খারাপ, প্যান্ট খারাপ, শার্ট খারাপ। কথা বলেন কি এরকম কথা বলেন না? পিছনের লোকগুলো মনে হয় বলে না সাধু নাকি বলেন? এ ঘটনা শোনেন, একটা ঘটনা, একটা চমৎকার ঘটনা শোনেন। এক লোকের ঘন ঘন হয় প্রস্রাব। কি হয় ভাই, একটু কথা বলেন না, কি আপনাদের প্রস্রাব নাই? তো এক লোকের হয় ঘন ঘন প্রস্রাব। তাই এই লোক চিন্তা করছে রে, এত প্রস্রাবের জ্বালায় তো কোনো বসি গল্প করাও যায় না, আমি করি দেখি। আর এক লোকের ওই লোকের বন্ধুর কাছে যা কইছে রে দোস্ত, ঠিক মতো বর্তমান করে বসি গল্প করাও যায় না, বেশিক্ষণ থাকাও যায় না রে, প্রস্রাবের জ্বালা। এমনও প্রস্রাবের চাপ দেয় গেতে গেতে একেবারে কি কথা কন না, কাম সারা, এই কাম সারা দড়ি ধর যেটা সেটা থাকাও, সেন বিড়াইবে না না বিড়াইবে, তার কি করা যায়? এখন ওই লোক বললো, দোস্ত তাহলে তুই একটা ডাক্তারকেই দেখাও। এই লোক পরামর্শ দিতে ডাক্তারকে দেখার জন্য। ওই লোক এখন ডাক্তারের কাছে চলে গেছে। ডাক্তারের কাছে যায় বলছে, ডাক্তার কি করেন করো, প্রস্রাব কমার ব্যবস্থা করো। কি কি করেন করো, প্রস্রাব কমার ব্যবস্থা করো। ডাক্তার কইছে যে হুট করে তোর প্রস্রাব কমা যাবার নয়, নাকি কর, আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কয় কত পরীক্ষা আছে করেন, তবু প্রস্রাব কমা লাগবে। এরকম যখন কথা বলছে, পরীক্ষা নিরীক্ষা করিয়ে কইছে যে ঠিক আছে, আপনি আজকে বাড়ি যাবেন, বাড়িতে যাইয়া সারা রাত থাকার পর সকালবেলা প্রস্রাব করবেন একটা বোতল, কিশোর বোতলে প্রস্রাব করে এই প্রস্রাব আগামীকাল বিকেলবেলা নিয়ে আসবেন। তা এই লোক সকালবেলা প্রস্রাব করছে, প্রস্রাব করে রাখি দিছে, কইছে যে আগামীকাল আবার আমার কিন্তু যাওয়া লাগবে, এই প্রস্রাব যেন কোনো নষ্ট হয় না, তার বউকে দিয়ে বলছে। তা যে বাড়িতে ছোট ছোট সভা আছে সেই বাড়ি ঝামেলা আছে না নাই? একটু মনোযোগ দেন কিন্তু, যে বাড়িতে ছোট সভা আছে ওই বাড়িতে ঝামেলা আছে না নাই? এখন বাড়ি এলি চিন্তা করছে রে, এই প্রস্তাব নিয়ে তো যন্ত্রণা, যে এই লোকের যে রাগ সবার শুদ্ধ আমাকে মারি ফেলাইবে। এই মহিলা প্রস্তাব দিছে কি যেটা সেটা না দিয়ে ইয়ে যাচ্ছে হলো শোকে শোক, প্রস্রাব করে দিছে শোকে শোক।
এখন বাচ্চা মানুষ ঘরে গেছে, ঘরে যায় এখন খেলাধুলা জিনিস না পায়, চোখে তো দেখে প্রস্রাব একটু হলদিয়ার মতো হয়েছে। তো এই মনে করছে আব্বা বা এটা বা কি দিয়ে একটা পানি আনি থুছে। যাই হোক, এই পানি যেহেতু শোকেসত আছে, এই বাচ্চা করছে কি এই শোকেসের পানি নিয়ে বাইরে বাড়িতে আর এক সবাই খেলা খেলে মুতের বারোটা কি প্রস্রাবের কি বাজাইছে, বারোটা বাজাইছে। বাড়ি এলে করছে যে প্রস্রাব ঠিক করে থুছিস তো? কয় হ্যাঁ প্রস্রাব শোকেসত আছে, কোনো সমস্যা নেই, কালকে প্রস্রাব পাইলে হইতো। দুপুরবেলা যায় দেখে প্রস্রাব বাড়ি এলে প্রস্রাব খুঁজবে, যায় দেখে প্রস্রাবের বোতলই নাই। কি নাই? আরে বোতল গেল করে ঘর সারা বাড়ি খুঁজতে খুঁজতে তন্ন তন্ন করি সারা বাড়ি খুঁজতে খুঁজতে যায় দেখে সারা বোতলের প্রস্রাব শেষ করিয়া বোতল ফুটবল বাড়ি খেলবা লেগে। সবার মা কয় সর্বনাশ, বাপের বাড়ি আর এতে আর সংসার হলো না, বাপের বাড়ি নিশ্চিত, সব শেষ, আমিও শেষ। এখন এই মহিলা চিন্তা করলেন এখন বুদ্ধি কি করা যায়। লাস্টে বুদ্ধি করিয়া ওই মহিলা নিজে প্রস্রাব করে বোতলের মধ্যে থুইয়া থুইছে। অন্তত জটিরা পাচ্ছে না কমছে। পরের দিন তার হাজবেন্ড বলছে প্রস্রাব দেন, প্রস্রাব দিছে। এখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার সাহেব ওই যে কালকে করছেন না, সকালে উঠে কিছু খাই নাই, প্রস্রাব করে থুইছি, আর এই যে আজকে প্রস্রাব ধরিস পরীক্ষা নিরীক্ষা করিয়া কন। তা কয় চাচা এটা তো পরীক্ষা করতে সময় লাগবে, তা তোমরা বিকেলবেলা আসেন। এখন ডাক্তার পরীক্ষা করিয়া দেখে, ডাক্তারকে প্রস্রাব পরীক্ষা করছে, প্রস্রাব পরীক্ষা করি দেখে 8 মাসের প্রেগনেন্ট। কথা কন না কেন? প্রস্রাবে ধরা পাচ্ছে পুরুষ হলো 8 মাসের গর্ভবতী মহিলা। ডাক্তার এখন এই কথা কলে চান থাকবে ডাক্তারের। ডাক্তার কয় যে এটা কি ব্যাপার, কি হইল রে, এটা কি হবে? এখন মুরব্বী চলে গেছে বিকেলবেলা, ডাক্তার কি হলো রিপোর্ট? এখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার এমন চোখে তার বিধি দেখা শুরু করছে, রুগী ভয় খেয়েছে, কি রে ডাক্তার তখন ভালো চোখে দেখিল, এখন এরকম চোখে দেখে গেলে কারণ কি? পরে লাস্টে বললো ভাই আপনার তো কোনো সমস্যা নাই, তবে আপনি 8 মাসের গর্ভবতী হয়ে গেছেন, মিষ্টি খাবার। এখন এই লোক এই কথা শুনে ডাক্তারের উপর রাগ হবে না না হবে? হ্যাঁ বেটা কি কয়, কিসের আমি গর্ভবতী, মাথা খারাপ নাকি? এ বেটা তোর মেশিন খারাপ। সব যখন এখন এরকম যখন রাগারাগি শুরু হয়ে গেছে, তখন বলছে যে আপনি আপনার এই প্রস্রাব কাকে রাখতে দিচ্ছেন? তখন বলছে আমার বিবিকে। তখন বলছে আপনার বিবিকে যা বলেন এটার মেন তথ্য বেরিয়ে আসবে। যখন ওনার বাড়িতে চলে আসতে।